রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা মিখা ভাওবাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। এখানে মিখা ভাওবাদী আমাদেরকে শাসনকার্যের প্রসঙ্গে কিছু ইতিবাচক বিষয় বলেছেন। এছাড়াও তিনি বাবিলীয় বন্দিত্ব এবং সেই বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয়েও প্রচার করেছিলেন। তিনি বলেছেন, তুমি এখন কেন ঘোর চিৎকার করিতেছ? তোমার মধ্যে কি রাজা নাই? তোমার মন্ত্রী কি বিনষ্ট হইল? তাই বলিয়া কি স্ত্রীর প্রসব বেদনার ন্যায় বেদনা তোমাকে ধরিয়াছে? হে সিয়োন কন্যা, তুমি প্রসবকারিণী ন্যায় ব্যথা খাও, কোথাও, কেননা এখন তোমাকে নগর ছাড়িয়া মাঠে বাস করিতে ও বাবিল পর্যন্ত যাইতে হইবে। সেখানে তুমি উদ্ধার পাইবে, সেখানে সদাপ্রভু তোমাকে তোমার শত্রুগণের হস্ত হইতে মুক্ত করিবেন। গতদিনে আমরা দেখেছি যে মিকা ভাওবাদী আমাদেরকে মসীহ কোথায় জন্মাবেন এবং তার দ্বিতীয় আগমনের বিষয়েও বলেছিলেন। তার কাছে প্রকাশিত সত্যের ভিত্তিতে মিকা ভাওবাদী আমাদেরকে ঈশ্বরের লোকেদের ছড়িয়ে পড়ার বিষয় এবং যে সমস্ত জাতি তাদের উপর অত্যাচার করেছিল তাদের উপর ঈশ্বরের প্রতিশোধ নেবে আসার বিষয়ে বলেছেন। মিকা ভাওবাদী অসূরীয় বন্দিত্বের বিষয়ে প্রচার করেছিলেন। তিনি ব্যাখ্যা করেছেন কিভাবে যিরমিয় ভাওবাদীর ভবিষ্যৎবাণী যিহুদার লোকেদের অসূরীয়দের হাত থেকে রক্ষা করেছিল। মিকা ভাওবাদী বাবিলীয় বন্দিত্বের বিষয়েও প্রচার করেছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন কিভাবে সেই বন্দিত্বের অভিজ্ঞতা যিহুদার লোকেদের পৌত্তলিকতা জনিত পাপ থেকে রক্ষা করে। লেখা আছে, তুমি আর আপন হস্তকৃত বস্তুর কাছে প্রণিপাত করিবে না, আর আমি তোমার মধ্য হইতে তোমার আশেরা মূর্তি সকল উৎপাটন করিব ও তোমার নগর সকল বিনষ্ট করিব। আর আমি ক্রোধে ও প্রচণ্ডতায় সেই জাতিগণের কাছে প্রতিশোধ লইব যাহারা কথা শুনে নাই।
এই পুস্তকের 6 ও 7 অধ্যায়ে আমরা দেখি যে মিকা ভাওবাদী তার ইতিবাচক প্রচার অব্যাহত রেখেছেন। এখানে তিনি বলেছেন, তোমরা একবার শুনো সদাপ্রভু কি বলিতেছেন। তুমি উঠো, পর্বতগণের সম্মুখে বিবাদ করো, উপপর্বতগণ তোমার রব শুনুক। হে পর্বতগণ, হে পৃথিবীর অটল ভিত্তিমূল সকল, তোমরা পৃথিবীর বিবাদ বাক্য শুনো। কেননা আপন প্রজাগণের সহিত সদাপ্রভুর বিবাদ হইতেছে, তিনি ইসরায়েলের সহিত বিচার করিতেছেন। হে আমার প্রজালোক, আমি তোমার কি করিলাম? কিসে তোমাকে ক্লান্ত করিলাম? আমার বিরুদ্ধে সাক্ষ্য দাও। আমি তো মিশর দেশ হইতে তোমাকে আনিয়াছিলাম, দাসগৃহ হইতে মুক্ত করিয়াছিলাম, এবং তোমার অগ্রে মসিকে, হারনকে ও মরিয়মকে পাঠাইয়াছিলাম। হে আমার প্রজালোক, একবার স্মরণ করো, মোয়াবের রাজা বালাক কি মন্ত্রণা করিয়াছিল ও বিয়রের পুত্র বিলিয়ম তাহাকে কি উত্তর দিয়াছিল। সিটিম অবধি গিলগল পর্যন্ত কি ঘটিয়াছিল স্মরণ করো, যেন তোমরা সদাপ্রভুর ক্রিয়া সকল জ্ঞাত হও। মিকা ভাওবাদী এখানে খুবই দক্ষতার সঙ্গে প্রচার করেছেন। তিনি শাসনকর্তাদের বিষয়ে খুবই চিন্তাভাবনা করতেন। সংক্ষেপে তিনি যা বলেছেন তা হল, একটা মহান আদালত কক্ষের কথা চিন্তা করুন, যেখানে ঈশ্বর পর্বত এবং উপপর্বতদের সাক্ষীস্বরূপ এনেছেন। তিনি এখানে ঈশ্বরের সঙ্গে একসঙ্গেই থাকবেন, আর ঈশ্বর আপনাকে প্রশ্ন করবেন, আমি তোমার জন্য যা কিছু করেছি তা কি তোমার মনে নেই? তাহলে কেন তুমি আমার দিক থেকে অন্যদিকে ঘুরে গেছ? এখন এই পরিস্থিতিতে মিকা ভাওবাদী প্রশ্ন করেছেন, আমি কি লইয়া সদাপ্রভুর সম্মুখে উপস্থিত হইব? ঊর্ধ্বস্থ ঈশ্বরের সম্মুখে প্রণত হইব? আমি কি হোমবলি লইয়া এক বর্ষীয় গোবৎসদিগকে লইয়া তাহার সম্মুখে উপস্থিত হইব? সহস্র সহস্র মেষে ও অযুত অযুত তৈলপ্রবাহে কি সদাপ্রভু প্রসন্ন হইবেন? আমি আপন অধর্মের নিমিত্ত কি আপনার প্রথমজাত পুত্রকে দিব? আমার প্রাণের পাপ প্রযুক্ত কি আমার শরীরের ফলদান করিব? এই প্রশ্নগুলির মাধ্যমে মিকা ভাওবাদী এই পুস্তকের একটি মহানতম অংশ শোনার জন্য আমাদেরকে প্রস্তুত করেছেন। এরপর তিনি বলেছেন, হে মনুষ্য, যাহা ভালো তাহা তিনি তোমাকে জানাইয়াছেন। বস্তুত ন্যায় আচরণ, দয়ায় অনুরাগ ও নম্রভাবে তোমার ঈশ্বরের সহিত গমনাগমন, ইহা ব্যতিরেকে সদাপ্রভু তোমার কাছে আর কিসের অনুসন্ধান করেন? এই 8 পদটি অনেকের মতেই বাইবেলের মহানতম পদগুলির অন্যতম। যে প্রসঙ্গে মিকা ভাওবাদী এই মহান উক্তি করেছিলেন তা হল, ঈশ্বর ও তার লোকেদের মধ্যে একটা আইনি লড়াইয়ের কথা চিন্তা করুন। ঈশ্বর তার লোকেদের উপর দোষারোপ করার পরে এই প্রশ্ন আসে, এখন ঈশ্বরকে কিভাবে তুষ্ট করা যাবে? এই বিষয়ে আবার আমরা বাইবেলে যে উপদেশ দেখতে পাই তা হল অনুগ্রহের উপদেশ। আমি বা আপনি আমাদের পাপ ক্ষমার বিষয়ে কিছুই করতে পারি না। যদি তা পারা যেত তাহলে রাজা দাউদ হয়তো গোটা মেষপাল সেই আবাস তাম্বুতে বলি উৎসর্গ করতেন। একজন প্রকৃত আত্মিক ব্যক্তি জানেন যে ঈশ্বর এই সমস্ত বলি উৎসর্গের মধ্যে দিয়ে কিসের অনুসন্ধান করেন। তিনি ভগ্ন হৃদয়, অনুতপ্ত আত্মার অন্বেষণ করেন।
যখন ঈশ্বর কোনো পাপীর মধ্যে এই বিষয়গুলি দেখতে পান, তখন তিনি তার প্রদত্ত বলিতে তুষ্ট হন। মিকা ভাববাদীও আমাদেরকে সেই একই কথা বলেছেন। তিনি বলছেন, সুগন্ধি তেলের স্রোত বা হাজার হাজার মেষের বলি ঈশ্বরকে তুষ্ট করতে পারে না। ঈশ্বর যা চান তা হল যেন আপনি হৃদয়ে সঠিক হন। তিনি প্রকৃতপক্ষেই ন্যায়পরায়ণতা, ভালোবাসা, নম্রতা এবং দয়ার অন্বেষণ করেন। মিকা ভাববাদী এই বিষয়গুলি প্রকৃতই দক্ষ একজন প্রচারকের মতো ব্যাখ্যা করেছেন। মিকা ভাববাদীর এই তৃতীয় প্রচারের কিছু অংশ যীশু খ্রিস্ট উদ্ধৃত করেছিলেন। মথিলিখিত সুসমাচারের 10 অধ্যায় যীশু খ্রিস্ট মিকা ভাববাদীর প্রচার উদ্ধৃত করেছিলেন, যেখানে মিকা ভাববাদী বলেছেন, তোমরা সখাতে প্রত্যয় করিও না, আত্মীয়তেও বিশ্বাস করিও না, তোমার বক্ষস্থলে শয়নকারিণী স্ত্রীর কাছেও আপন মুখের দ্বার রক্ষা করো, কেননা পুত্র পিতাকে লঘু জ্ঞান করে, কন্যা আপন মাতার ও পুত্রবধূ আপন শাশুড়ির বিরুদ্ধে ওঠে, আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু। কিন্তু আমি সদাপ্রভুর প্রতি দৃষ্টি রাখিব, আমার ত্রাণেশ্বরের অপেক্ষা করিব, আমার ঈশ্বর আমার বাক্য শুনিবেন। হে আমার বিদ্বেষিনী, আমার বিরুদ্ধে আনন্দ করিও না, পতিত হইলেও আমি উঠিব, অন্ধকারে বসিলেও সদাপ্রভু আমার আলোকস্বরূপ হইবেন। আমি সদাপ্রভুর ক্রোধ বহন করিব, কারণ আমি তার বিরুদ্ধে পাপ করিয়াছি। শেষে তিনি আমার বিবাদে পক্ষবাদী হইয়া আমার বিচার নিষ্পত্তি করিবেন। তিনি আমাকে বাহির করিয়া আলোকে আনিবেন, আমি তার ধর্মশীলতা দর্শন করিব। তাহা দেখিয়া আমার বিদ্বেষিনী লজ্জায় আচ্ছন্ন হইবে। সে তো আমাকে বলিত, তোমার ঈশ্বর সদাপ্রভু কোথায়? আমি সচক্ষে তাহাকে দেখিব। এখন সে পথের কর্দমের ন্যায় পদতলে দলিতা হইবে। আপনি কি এখানে লক্ষ্য করলেন কিভাবে এই সমস্ত ভাওবাদীরা তাদের ভাববাণীর শেষে আশার কথা শুনিয়েছেন? যোনা ভাওবাদী মাছের পেটে থাকাকালীন বলেছিলেন, পরিত্রাণ সদাপ্রভুর কাছেই। যখন তিনি এই কথা বলেছিলেন, ঈশ্বর যোনা ভাওবাদীকে উদ্ধার করেছিলেন। যখন যিহুদার লোকেরা সেই ভয়ঙ্কর বাবিলীয় বন্দিত্বের মধ্যে ছিলেন, তখন যিরমিয় ভাওবাদীর মতো সকল ভাওবাদীর কাছে এই সত্য প্রকাশিত হয়েছিল। ঈশ্বর তার ভালোবাসা আমাদের প্রতি কখনোই রুদ্ধ করেন না। যোনা ভাওবাদীও এদের মতোই প্রচার করেছিলেন, অন্ধকারে বসিলেও সদাপ্রভু আমার আলোকস্বরূপ হইবেন, আমিও সদাপ্রভুর ক্রোধ বহন করিব, কারণ আমি পাপ করিয়াছি। শেষে তিনি আমার বিবাদ পক্ষবাদী হইয়া আমার বিচার নিষ্পত্তি করিবেন। তিনি আমাকে বাহির করিয়া আলোকে আনিবেন, আমি তাহার ধর্মশীলতা দর্শন করিব। আমাদের হৃদয়ে যে আশাপূর্ণ আবেগ আছে, তা সর্বদা বলে যে একদিন আমাদের জীবনে কিছু উত্তম বিষয় অবশ্যই সম্পন্ন হবে। 34 সংখ্যার গীতে রাজা দাউদ এই কথাই বলেছেন, তুমি কি এই শিক্ষা করেছ, তুমি যে মঙ্গলের আশা করছ তা সদাপ্রভু নিজে?
মিখা ভাওবাদীও তার তৃতীয় প্রচারে এই আশার বাণী শুনিয়েছেন। তৃতীয় প্রচারের শেষে মিখা ভাওবাদী একটি প্রকাশিত সত্যের বিষয় বলেছেন। তিনি বলেছেন, তোমার প্রাচীর গাঁথিবার দিন, সেই দিন সীমা দূরে অন্তরিত হইবে। সেই দিন তোমার কাছে লোকেরা আসিবে, অসুর হইতে ও মিশরের নগরসমূহ হইতে, মিশর হইতে ফরাত নদী পর্যন্ত আর সমুদ্র হইতে সমুদ্র এবং পর্বত হইতে পর্বত পর্যন্ত আসিবে। তথাপি অধিবাসীগণের দোষে তাহাদের কর্মকাণ্ডের ফলরূপে দেশ ধ্বংসস্থান হইয়া যাইবে। তুমি আপন পাচনি লইয়া আপন আপন প্রজাগণকে স্বতন্ত্র বাসকারী আপনার অধিকার স্বরূপ পালকে কর্মিলের মধ্যস্থিত অরণ্যে চড়াও। পূর্বকালে যেমন চরিত তেমনি তাহারা বাসনে ও গিলিয়দে চড়ুক। ইহা আমাদেরকে বলে, জেরুসালেমই হচ্ছে সেই জায়গা যেখান থেকে মসীহ সমস্ত পৃথিবী শাসন করবেন। মিখা ভাববাদী বলেছিলেন, সমস্ত পৃথিবী জেরুসালেমে যাবে এবং দেখবে যে ইহা প্রকৃতই পবিত্র শহরে পরিণত হয়েছে। আজকের দিনে ইসরায়েলের প্রধান আয়ের উৎস হচ্ছে লেবু জাতীয় সেই টক ফল। দ্বিতীয় উৎস হচ্ছে তাদের পর্যটন বিভাগ। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা জেরুসালেমে আসছে, আর মিখা ভাববাদীর সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে যে সমস্ত পৃথিবী জেরুসালেমে আসবে এবং তাকে পবিত্র রূপে দেখবে। মিখা ভাববাদী পুস্তকের একদম শেষের দিকে তিনি আমাদেরকে আরও কিছু মহান বিষয় বলেছেন। এখানে মিখা ভাববাদী আমাদেরকে ঈশ্বরের চারিত্রিক বৈশিষ্ট্যের বিষয়ে তার জ্ঞান দেখিয়েছেন। তিনি বলেছেন, কে তোমার তুল্য ঈশ্বর, অপরাধ ক্ষমাকারী ও আপন অধিকারের অবশিষ্টাংশের অধর্মের প্রতি উপেক্ষাকারী। তিনি চিরকাল ক্রোধ রাখেন না, কারণ তিনি দয়ায় প্রীত। তিনি ফিরিয়ে আমাদের প্রতি করুণা করিবেন। তিনি আমাদের অপরাধ সকল পদতলে মর্দিত করিবেন। হাঁ, তুমি আপন লোকেদের সমস্ত পাপ সমুদ্রের অগাধ জলে নিক্ষেপ করিবে। তুমি যাকোবের নিমিত্ত সেই সত্য ও অব্রাহামের নিমিত্ত সেই দয়া সাধন করিবে, যাহা পূর্বকাল হইতে আমাদের পিতৃপুরুষদের কাছে শপথ করিয়াছিলে। এখানে আবার লক্ষ্য করুন, এই ভাওবাদীরা সমস্ত ভয়ঙ্কর বিষয়গুলির সাথে সর্বদা প্রেমময় ঈশ্বরের দয়া করুণার কথা প্রচার করেছেন। তিনি চিরকাল ক্রোধ রাখেন না, কারণ তিনি দয়ায় প্রীত। মিকা ভাওবাদী সেই ঈশ্বরের কথা প্রচার করেছিলেন যিনি দয়া ও করুণায় ও ভালোবাসায় পূর্ণ, যিনি বিশ্বস্ত ও অনুগ্রহে পূর্ণ, নিঃস্বার্থ ভালোবাসা দানকারী। মিকা ভাওবাদী বলেছেন, আমরা ঈশ্বরের ভালোবাসা আমাদের ইতিবাচক কাজের দ্বারা লাভ করতে পারি না এবং আমাদের নেতিবাচক কাজের জন্য ইহা হারাইও না। মিকা ভাওবাদীর এই প্রচার থেকে আমরা অনুগ্রহ শব্দটার যথার্থ অর্থ বুঝতে পারি। এই কারণে ঈশ্বরের অনুগ্রহ হল একটা সুসংবাদ, কিন্তু ইহা অনুগ্রহ শব্দটির অর্ধেক অর্থ প্রকাশ করে। অপর অংশটি হল, যদি আপনি ইতিবাচক কাজের দ্বারা অনুগ্রহ লাভ না করতে পারেন, তাহলে নেতিবাচক কাজের জন্য তা হারাবেনও না। মিকা ভাওবাদী তার প্রচারে এই কথাই বলেছিলেন। সমস্ত ভাওবাদীরাই ঈশ্বরের এই ভালোবাসা ও অনুগ্রহরূপ আশার বিষয়ে প্রচার করেছেন।
মিকা ভাওবাদী শুধু যে মসীহ আসছেন তা বলেননি, তিনি এও বলেছেন যে মসীহ ইসরায়েলের উপর অত্যাচার করছে এমন সমস্ত জাতিকেই শাস্তি দেবেন। তার মতানুযায়ী ঈশ্বর একদিন সমস্ত শাসনভার নিজের হাতে তুলে নেবেন এবং সেই জেরুসালেম থেকে সমস্ত পৃথিবী তিনি নিজেই শাসন করবেন। এই চমৎকার বইটি থেকে আমরা আধ্যাত্মিক আবেদন রূপে কি দেখতে পাই? আমি এক্ষেত্রে ঈশ্বরের ভালোবাসা ও অনুগ্রহের উপর জোর দিতে চাই এবং তা অবশ্যই তার ন্যায়পরায়ণতার সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ। যদি আপনি এ পর্যন্ত তার অনুগ্রহ লাভ না করে থাকেন, তাহলে আজই তা গ্রহণ করুন। মহান ঈশ্বরের সঙ্গে কথা বলুন। আমরা ইহাকে প্রার্থনা বলি। তার দয়া ও অনুগ্রহ যাচনা করুন এবং ইহাই আপনাকে ধার্মিকতার পথে চলতে সাহায্য করবে। আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। আগামী দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathsala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathsala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।